আসসালামু আলাইকুম রাজা ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাকে স্বাগতম আমাদের প্রতিষ্ঠানটি আপনাকে দিচ্ছে দক্ষ ট্রেনার দ্বারা ফ্রক্লিপ প্রশিক্ষণ এবং আমরা দিচ্ছি তিন টনের বড় গাড়ি দিয়ে ফকলি প্রশিক্ষণ ইনডোর শেডের মধ্যে ফ্রক্লিপ ট্রেনিং এবং থাকা খাওয়ার সুব্যবস্থা এবং আমাদের প্রতিষ্ঠানটি প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট এবং স্মার্ট কার্ড প্রদান করে থাকে যা সম্পূর্ণ আন্তর্জাতিক মানের অনলাইন ভেরিফিকেশন করা তো ভাই আপনারা এখানে যে ফ্রক লিপ ট্রেনিং করতে এসেছেন এখানে আমাদের যে ফ্যাসিলিটিটা কিরকম পেয়েছেন বা আপনারা ভালোভাবে শিখতে পেরেছেন তো ইনশাআল্লাহ আপনাদের ফ্যাসিলিটি মোটামুটি ভালোই আছে ইনশাআল্লাহ তো নতুন যারা যদি ট্রেনিং করতে এসেছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন হ্যাঁ নতুন যারা যদি কেউ যদি শিখতে আসে তার জন্য জিনিসটা ভালো হবে কিন্তু কাজ শিখে রাখা ভালো আচ্ছা এই জায়গা থাকা কর ব্যবস্থা খুব ভালো আছে খুবই ভালো আছে আচ্ছা তো এখানে শিখেই যান তাদের আसरणটাও ভালো আছে আচ্ছা তবে আপনি বললে আপনি যেখানে মনে করেন শিখছেন আপনার কি কোনোভাবে কোনোভাবে অসুবিধা হয়েছে বা আপনি শিখতে পেরেছেন যারা আসবে তারা শিখতে পারবে তো ইনশাল্লাহ সবাই শিখতে পারবে এখানে কোনো সমস্যা নাই জি এখানে পরিবেশটা ভালো আছে জি আমাদের উস্তাদা ভালো আছে আমাদের হাতে ধরে ঠিকভাবে দেখাই শোনাইতেছে জি ভাই জি রাইসলাম